আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অর্ধায়ু বা অর্ধজীবন ও ক্ষয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক। অর্থাৎ অর্ধায়ু বা অর্ধজীবন ক্ষয় ধ্রুবকের মধ্যে সম্পর্কটি যদি আমরা দেখি, টি হাফ সমান zero point six nine three by lambda, এই সম্পর্কটি আমরা দেখব। মনে করি একটা পদার্থের মধ্যে মোট পরমাণু আছে এন নট এবং কিছু সময় পরে আমাদের পরমাণু আছে এন। যদি এন নট মোট পরমাণুর সংখ্যা হয়, এন হচ্ছে অবশিষ্ট পরমাণুর সংখ্যা। এক্ষেত্রে অর্ধায়ুর সংজ্ঞা অনুযায়ী আমরা বলতে পারি যে অর্ধায়ু, এই অর্ধায়ু সংজ্ঞা মতে আমরা বলতে পারি যে যে সময়ে কোনো পদার্থের মোট পরমাণুর অর্ধেক পরিমাণ ধ্বংস হয়ে যাবে তাকে বলা হয় অর্ধায়ু। অর্থাৎ এই যে টি এর মান যখন টি হাফ হবে, টি এর মান যখন টি হাফ হবে তখন অবশিষ্ট এই এন থাকবে আমাদের এন not by two, অর্থাৎ এন এর মানটা হবে এন not by two, মানে অর্ধায়ু সময় পরে অবশিষ্ট থাকবে এন not by two, মোট পরমাণুর অর্ধেক থাকবে। এখন যখন টি এর মান টি হাফ তখন আমাদের এন এর মান এন not by two, এটি আমরা তেজস্ক্রিয়তার ক্ষয় সূত্রের মধ্যে বসাবো। আমরা জানি তেজস্ক্রিয়তার ক্ষয় সূত্র এন সমান N naught e to the power minus lambda t. এক্ষেত্রে টি এর মান যখন আমাদের আমরা টি হাফ বসাবো তখন এই এন এর মানটা বসাবো আমরা এন not by two. যদি আমরা বসাই তাহলে আমরা লিখতে পারি এন এর মান হচ্ছে এন not by two এবং এক্ষেত্রে এটা মান হচ্ছে N naught e to the power minus lambda t, T এর মান হচ্ছে টি হাফ। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এন not N not চলে গেল, এক্ষেত্রে থাকলো হাফ, এটা থাকলো e to the power minus lambda t half. এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, উভয় পাশে আমরা লন নিব, যদি লন নেই তাহলে হবে লন হাফ সমান ln e to the power minus lambda t half. তারপর এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারবো লন হাফ সমান, এখানে দেখা যাচ্ছে যে লগ ই এর পাওয়ার হচ্ছে মাইনাস ল্যামডা টি হাফ, এই লগের পাওয়ার বা লনের পাওয়ারটি আমরা যদি সামনে নিয়ে আসি তাহলে মাইনাস ল্যামডা টি হাফ, এক্ষেত্রে আমাদের থাকলো লন ই। আমরা আবার জানি যে লন ই এর মান হচ্ছে ওয়ান। এক্ষেত্রে যদি আমরা আবার একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারি লন হাফ সমান মাইনাস ল্যামডা টি হাফ এবং লন ই এর মান হচ্ছে ওয়ান। এটাকে আমরা লিখতে পারি লন হাফ সমান মাইনাস ল্যামডা টি হাফ। এখন যদি আমরা টি হাফটাকে বাম পাশে নিয়ে আসি, অর্থাৎ আমরা যদি এই কাজ করি মাইনাস ল্যামডা টি হাফ সমান লন হাফ, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টি হাফ সমান আমরা লিখতে পারবো ln half divide by minus lambda. যদি আমরা ক্যালকুলেটর হিসাব করি তাহলে লন হাফ এর মান হচ্ছে minus zero point six nine three ভাগ হচ্ছে মাইনাস ল্যামডা, মাইনাস মাইনাস যদি চলে যায় তাহলে আমরা এটাকে লিখতে পারি zero point six nine three by lambda. সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি টি হাফ টি হাফ সমান zero point six nine three by lambda. এটি হচ্ছে অর্ধায়ু এবং এটি হচ্ছে ক্ষয় ধ্রুবক বা অবক্ষয় ধ্রুবক। এভাবেই মূলত আমরা ক্ষয় ধ্রুবক বা অবক্ষয় ধ্রুবক এর সাহায্যে বিভিন্ন ধরনের উদ্দীপক সমাধান করার জন্য এই সূত্রটি ব্যবহার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। ধন্যবাদ।